দর্শক, এতক্ষণ তো শুনলেন মিশা ভাইয়ের ডায়লগ হুবহু কপি। তো এবার আমরা দেখব মান্না ভাইয়ের কপি। প্লিজ দর্শক দেখুন।
জরিনা, জরিনা চলো, জরিনা, জরিনা তোমার পায়ে পড়ে জরিনা, জরিনা চলো, আমার আম্মাদার একটু দেখবো জরিনা, তোমার বউ সাজে আমার আম্মাদার দেখতে চাইছে জরিনা, চলো জরিনা চলো।
এই দাঁড়া,
কালাম, কালাম তুই আজকে সইরা যা কালাম, আমার আম্মাদার একটু আমার জরিনারে দেখবো বউ সাজে। আমার আম্মাদার আমার সাথে কথা কয় না, আজকে আমার আম্মাদার হাসবো, কথা কইবো। কালাম আজকে আমি তোর সাথে গ্যাঞ্জাম করতে চাই না রে ভাই, ভাই তুই সইরা যা, ভাই তুই সইরা যা, ভাই তুই সইরা যা।
তোর সাথে আমার কিছু হিসাব নিকাশ আছে, তুই দাঁড়া, তোর সাথে কিছু হিসাব নিকাশ আছে, দাঁড়া।
কালাম, কালাম, কালাম তুই আমার গুলি করে দিলি ভাই, আজকে আমি তোর চাই না কিছু করতে ভাই, গ্যাঞ্জাম করতে চাই না, আজকে তুই আমার গুলি করে দিলি। কালাম হামাজান, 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 এই দেখেন আপনার বউ নিয়ে আইসি আম্মাজান, আপনার বউরে নিয়ে আইসি আম্মাজান, দেখেন আম্মাজান, আম্মাজান আপনি আমার সাথে কথা কইছেন আম্মাজান, আম্মাজান আপনি আমার সাথে কথা কইছেন, আপনি আমার সাথে কথা কইছেন। 22 বছর ধরে আমার আম্মাজান কথা বলে না জরিনা, দেখো আজকে আমার আম্মাজান আমার সাথে কথা কইছে, আমার আমার অনেক খুশি লাগতেছে আম্মাজান। আরে আজকে আমার কাছে যে যা চাইবে আমি সব দেবো আম্মাজান, সব আমি সব দেবো আম্মাজান।
সুপ্রিয় দর্শক, আপনারা তো দেখলেই রাজু ভাইয়ের অভিনয়। আমরা এমন অনেক বড় বড় প্রতিভাবানদেরকে নিয়ে আসছি আপনাদের সামনে। আর আমাদের সাথে থাকতে ভুলবেন না, অবশ্যই আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন
তো দর্শক রঙ্গ চ্যানেলে থাকুন এবং সাথেই থাকুন।
আর আমাদের সাথেই থাকুন।